হাইলাকান্দি জেলার প্রধান তিনটি নদীর জলস্তর কিছুটা কমতে শুরু করেছে, তবে এখনো বহু এলাকা জলমগ্ন। জেলা প্রশাসনের পক্ষ থেকে 27টি ত্রাণ শিবির খোলা হয়েছে হাইলাকান্দিতে, যেখানে বন্যা কবলিত মানুষকে আশ্রয় দেওয়া হয়েছে। শহরতলির বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 500 জন বন্যা দুর্গত স্থানীয়রা হাইলাকান্দির এসএস কলেজে আশ্রয় নিয়েছেন। হাইলাকান্দির জেলা শাসক এনএইচ গৌতম ত্রাণ শিবিরে উপস্থিত হয়ে বন্যাক্রান্তদের মধ্যে মত বিনিময় করেন এবং তাদের অভাব অভিযোগ শুনেছেন। সরকারের তরফ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ চলছে হাইলাকান্দিতে। প্রত্যেক পরিবারের জন্য মাথাপিছু 1 কিলো চাল, 200 গ্রাম মসুর ডাল, শিশুদের জন্য দুধ, তেল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হচ্ছে। জেলার প্রায় 158টি গ্রাম এখনো বন্যার জলে প্রভাবিত। রক্ষা হয়নি ধর্মীয় প্রতিষ্ঠানগুলো। বিভিন্ন এলাকায় উদ্ধার কাজ চলমান রয়েছে। এদিকে ধলেশ্বরী নদীর জলস্তর বেড়ে যাওয়ায় শহরের কিছু অঞ্চল নতুন করে প্লাবিত হয়েছে। পুরপতি মানব চক্রবর্তী জানিয়েছেন যে জেলা প্রশাসন যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সতর্কতা অবলম্বন এবং প্রশাসনের নির্দেশ মেনে চলার জন্য বাসিন্দাদের আহ্বান জানানো হয়েছে।
কালকে আমাদের কাছে যেটা আমি আজকে এডিসির সাথে আমাদের মিটিং হয়েছিল, তো কালকে পর্যন্ত যে রিপোর্ট 350-র মতো কালকে মতো এসেছিল। আজকে আরো বোধহয় 150, 100-150 মানুষ এসছে, মোটামুটি 450 থেকে 500 মানুষ হবে এখানে। তো এই জন্য আজকে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছে যে 8 তারিখ পরীক্ষা আছে এখানে, এপিএসসি পরীক্ষা আছে। তো সেই বিষয় নিয়ে আজকে এডিসি এবং সার্কেল অফিসারের সাথে আলোচনা হয়েছে। তো আমরা প্ল্যান করেছি যে আগামী কালকে বা পরশুর মধ্যে যদি আমরা ইন্দ্রকুমারী স্কুলে ওনাদেরকে শিফট করতে পারি আর কি, তো ওখানে এরকম একটা ব্যবস্থা করা হবে আর কি।
ওদেরকে এখন কি কি সামগ্রী দেওয়া হচ্ছে?
এখন ওনাদেরকে দেওয়া হচ্ছে, চাল দেওয়া হচ্ছে, 1 কেজি চাল দেওয়া হচ্ছে, আপনার 200 গ্রাম ডাল দেওয়া হচ্ছে, মসুর ডাল, আপনার লবণ দেওয়া হচ্ছে, তেল, সরষের তেল দেওয়া হচ্ছে, আর আপনার বাচ্চাদের জন্য দুধ, দুধের ইসে দেওয়া হচ্ছে, দুধ দেওয়া হচ্ছে এবং আপনার মসকিটো কয়েল দেওয়া হচ্ছে আর কি। এটা
এখানে শহরের বন্যা পরিস্থিতি কিরকম এখন?
শহরে তো এখন প্রথম দিকে যে 2-3 দিন বৃষ্টি ছিল, কিছু ওয়ার্ডে গলিতে জল ছিল, শহরের যে আর্টিফিশিয়াল জল সেটা নেমে গেছে, কিন্তু এখন চিন্তার বিষয় হয়ে যাচ্ছে বাইরে থেকে যে জলগুলো এসছে। আজকে আমরা দেখছি ধলেশ্বরী নদী থেকে, আমি একটু আগে গিয়েছিলাম, ধলেশ্বরী নদী থেকে আমাদের ভুজেরঘাটের যে রাস্তা, পুরো রাস্তাটা ডুবে গেছে। এখানে 10-12টা বাড়ি আছে, ওরা এফেক্টেড। এইখানেও সেম হচ্ছে। আমাদের শিলচর রোডও আমি কালকে রাত্রে গিয়ে দেখছি বাইরে থেকে জল, সেটাই এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে আর কি। তো বাকি আমরা তৈরি আছি, প্রস্তুত আছি। কালকে আমি আমাদের বাকি ওয়ার্ড কমিশনারও বলছি যে কারো মোবাইল সুইচ অফ না করতে, জরুরিকালীন পরিস্থিতি বা আমাদের মিউনিসিপ্যালিটি স্টাফ আছে, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যাতে আমরা হতে পারি, তৈরি আছি আমরা সবাই আর কি।